হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমার ভিডিওগুলো পুরো দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো। তো দেখো, আজকে করবো চিংড়ি মাছ দিয়ে কুমড়ো পাতা বাটা। তার জন্য প্রথমেই আমি পাতাগুলোকে সুন্দর করে কেটে পরিষ্কার করে রেখে দিয়েছি। তার পাশাপাশি কয়েকটা দেবো কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন আর ফোড়নে দেবো কালো জিরে। আর এই বাটাটা কিন্তু আজকে আমি সর্ষে দিয়ে বাটবো, তার জন্য নিচ্ছি 2 চামচ কালো সর্ষে। তো সর্ষে দেওয়া হয়ে গেছে, এর মধ্যে আমি জল দিয়ে সর্ষেটাকে সুন্দর করে একটু ধুয়ে নেব, কারণ এর মধ্যে অনেক নোংরা থাকে। তো এর পাশাপাশি নিচ্ছি চিংড়ি মাছ, এটাও নুন হলুদ মাখিয়ে আমি আধা ঘন্টা আগের থেকেই রেখে দিয়েছি। তো মিক্সিং জারের মধ্যে আমি প্রথমেই কাঁচা কুমড়ো পাতাটাকে দিয়ে এর মধ্যে পরিমাণ মতো অল্প করে একটু জল দেব, পাতাটা পেস্ট করতে যতটা দরকার আর কি, অল্প করেই। তো দিয়ে এটাকে সুন্দর করে আমি একটু ব্লেন্ড করে নেব। তো দেখো পেস্ট করা আমার একদম হয়ে গেছে, কালারটা একবার দেখো, একদম সবুজ, খুবই সুন্দর লাগছে। সাদার সাথে সবুজটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। তো চলো এবার এর পাশাপাশি একটা মিক্সিং জারের মধ্যে আবারও নিচ্ছি সর্ষে, কয়েক কোয়া রসুন আর কাঁচা লঙ্কা। তো এটাকেও অল্প করে জল দিয়ে আমি একটা স্মুথ পেস্ট করে নেব। তো দেখো পেস্ট করা কিন্তু আমার হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে এর মধ্যে পরিমাণ মতো দিচ্ছি হলুদ, হাফ চা চামচের মতো, তোমরা একটু কমও দিতে পারো। আর দিচ্ছি পরিমাণ মতো লবণ আর অল্প করে একটু সর্ষের তেল। তো এটাকে সাইডে রেখে এবার একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। তো কড়াই দিয়ে দিয়েছি তেল, তেলও গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলোকে এর মধ্যে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। সুন্দর করে নেড়ে চেড়ে মাছটাকে দেখো ভাজা কিন্তু আমার হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে মাছ কটাকে আমি তুলে রাখছি। এবার তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি কালো জিরে, দিয়ে যে পাতার যে পেস্ট করে রেখেছিলাম কুমড়ো পাতা, সেটাও পুরোটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো দিয়ে এটাকে সুন্দর করে এটাকে ভালো করে নাড়বো চাড়বো। এখন ব্যাস একটু নাড়বো আর নাড়াচাড়া দিয়েই ব্যাস পুরোটা করতে হবে। তো জলটা যখন হালকা করে একটু টেনে আসবে, এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি যে সর্ষে বাটাটা রেখেছিলাম সেই পেস্ট। তো এই পেস্টটাও দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আগের থেকে ভেজে রাখা যে চিংড়ি মাছগুলো ছিল সেটাকেও আমি একটু শিলনোড়ায় বেটে নিয়েছি, মানে হালকা মুখে একটু দানা দানা পড়বে, তবে কিন্তু খেতে ভালো লাগবে। তো পুরোটা দেওয়া হয়ে গেছে। এবার এটাকেও সুন্দর করে নেড়ে চেড়ে দেখো কালারটা কত সুন্দর লাগছে না, একটা হলুদ একটু সাদা আর সবুজের সাথে কালারটা কিন্তু মিলে জুলে খুব সুন্দর একটা রং আসবে। তো এর মধ্যে ওই 3-4টে আমি গোটা চিংড়ি মাছও দিয়ে দিচ্ছি ভাজা।
তো দিয়ে দেখো এইভাবে নেড়ে চেড়ে জল এখন একদম শুকিয়ে গেছে। তো শুকিয়ে গিয়ে একটা একদম মাখা মাখা একটা ডো টাইপের হয়ে গেছে। তো এটা আমার একদম রেডি হয়ে গেছে, আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আজকে কিন্তু এটা গরম ভাতের সাথেই আমি পরিবেশন করছি, কারণ এটা গরম ভাতের সাথেই খেতে ভালো লাগে। তো রেডি হয়ে গেছে আমার চিংড়ি মাছ দিয়ে কুমড়ো পাতা বাটা। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবে, আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই করবে। তো নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে।